জেলে সাজাপ্রাপ্ত কয়েদিদের জন্য যে সকল পরিষেবা এবং সুযোগ সুবিধা রয়েছে এ বিষয়ে অনেক সময় অবগত থাকেন না জেল দপ্তরে কর্মরত বিভিন্ন স্তরের কর্মচারীরা। এর ফলে একদিকে যেমন সাজাপ্রাপ্ত কয়েদিরা তাদের অধিকার থেকে বঞ্চিত হন এবং অনেক সময় নানা জটিলতা সৃষ্টি হয়, এমনকি এই সকল কারণে অনেক কয়েদি জেল থেকে পালিয়ে যান। এই পরিস্থিতিতে জেলে কর্মরত বিভিন্ন স্তরের কর্মীদের জেল সংক্রান্ত বিভিন্ন আইন এবং নিয়মকানুনের বিষয়ে অবগত করতে বুধবার এক কর্মশালা অনুষ্ঠিত হয় আগরতলা গীতাঞ্জলি গেস্ট হাউসে। এদিনের এই কর্মশালা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। কর্মশালা অংশগ্রহণকারী সকল স্তরের কর্মীদের আহ্বান রাখেন তারা যেন মনোযোগ সঙ্গে কর্মশালায় অংশগ্রহণ করেন এবং আইন ও নিয়মকানুন সম্পর্কে সচেতন হন ও কয়েদিদের জন্য নির্ধারিত সুবিধাগুলো দেওয়ার বিষয়ে আরও বেশি দায়িত্বশীল হন।
শুরু হয়েছে আজকেই। তো আজকে আপনারা জানেন যে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের জেল ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন ওনাদেরকে নিয়ে ট্রেনিং, সেই ট্রেনিংয়ে উপস্থিত রয়েছেন আমাদের আইজি প্রিজন মহোদয়, রয়েছেন আমাদের বিভিন্ন আধিকারিকগণ। একটাই লক্ষ্য, কিভাবে আমাদের জেল ডিপার্টমেন্টকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে আরও সুবিধা আমাদের প্রিজনারদের দেওয়া যায় এবং আমাদের যে সিকিউরিটি বিষয় যেটা সেই সেটাকে সেটাকে গুরুত্ব সহকারে যাতে করে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই প্রোগ্রাম। তো আমি বলবো যে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, তো আপনাদের যে ট্রেনিং করানো হবে সেই ট্রেনিংয়ে আপনারা পুরোপুরি আপনাদের যতটুকু সম্ভব জানার আপনারা জেনে নেবেন এবং যেখানে কনফিউজ থাকবে সেখানে আপনারা জিজ্ঞেস করবেন।
Bureau report, Sbharat Live twenty four hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।